চরমোনাইয়ের জিকির কওয়ার যাই কও, তার মানে তোদের এই কথার দ্বারা প্রমাণ হয় চরমোনাইয়ের মুরিদরা জিকির করে, অন্য কেউ জিকির করে না। কথা রেখে না, চরমোনাইয়ের কোনো জিকির নাই, জিকির হবে আমার মাওলার। কথা রেখে না, আল্লাহ কয় জিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণের জিকির করো। আল্লাহর নবী কয় আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুনুন। কয় হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা মাওলার জিকির এত বেশি পরিমাণের করো, দুনিয়াদার ফাসিক কুফাররা তোমাদের জিকিরের হাল অবস্থা দেখা তোমাদেরকে পাগল কইয়া ডাক দেয়। জিকির আমরা করি ঠিকই, কিন্তু এখন পর্যন্ত জিকির বেশি করার কারণে কেউ পাগল কয় নাই। আল্লাহর বান্দারা মনে রাখবেন যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি করার কারণে যদি কেউ কাউরে পাগল কয়, এটা আমার মাওলার পাগল। সুবহানাল্লাহ বেশি কওয়ার কারণে যদি কয় পাগল, এটা আমার মাওলার পাগল। কথা ঠিক না বেঠি? আল্লাহর বান্দারা, এই দুনিয়ার মধ্যে কিন্তু সবাই পাগল, সবাই পাগল। পাগল ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নাই। কেউ বউয়ের পাগল, কেউ বাচ্চার পাগল, কেউ বেশি টাকার পাগল, কেউ ক্ষমতার চেয়ারের পাগল। কথা ঠিক না বেঠি? কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ মিল ফ্যাক্টরির পাগল। আবার এই সব পাগলদের ভিতরে একদল পাগল আছে যারা আমার মাওলার পাগল। তারা মাওলা ছাড়া কিছু বোঝে না। আজান দিছে হাতের কাম ফুরিয়া যায়, শরীর অসুস্থ, তারপরেও তিনটা আড়াইটা তিনটা লাফ দিয়ে উঠিয়া যায়, প্রচন্ড ঠান্ডার পরেও লেপ আর কম্বল লাথি দিয়া ফালাইয়া গভীর রাত্রে যায় নামাজে বৈশাখ নামাজ পড়িয়া সালাম ফিরাইয়া দুই হাত বাড়াইয়া দিয়া দুই গাল দিয়া পানি সারিয়া দিয়া কান্দে আর ডাক দিয়া কয়, মালিক, দুনিয়ার সব মানুষ ঘুমায়, আমি কিন্তু ঘুমাই নাই, আমি তোমারে লইয়ে রইছি, তুমি আর আমি, আমি আর তুমি। আল্লাহর বান্দারা, কয়দিনের দুনিয়ায় পাগলামি কয়দিন করবা? আজরাইল যদি আজকে আসিয়া যায়, দুনিয়ার হায়াতের খাতা বন্ধ হইয়া যাবে। আজরাইল কার দরবারে কখন আসবে কেউ বলতে পারি না। এদের আসে একটু মনোযোগ দিয়া মনোযোগ সহকারে মাওলারে ডাকি, জবানে জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ। ধীরে ধীরে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জবানে জিকির করবো ইল্লাল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছে। জবানে জিকির করবো আল্লাহ, আল্লাহ। আল্লাহর বান্দারা, আমার মাওলা কত দয়ার মাওলা, কত মায়ার মাওলা। আসমান বরাবর গুনাহ করিয়াও যদি কেউ ডাক দেয় আল্লাহ, আমার মাওলা ডাক দিতে দেরি, জবাব দিতে দেরি হয় না, কয় লাব্বাইকি আব্দি, বান্দা বোলাও কা। এ যুবক বাবারা, বুড়া বাবারা, খেয়াল রাখবেন, জবানে ডাক দিবেন আল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবেন আমার নাক এবং কপালের মাঝখানে যে নিচু জায়গা আছে, এই নিচু জায়গা বরাবর আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। খেয়াল বলিয়ে দিলাম, এই খেয়ালের সাথে জিকির করবেন। মনে রাখবেন, খেয়ালে আউলিয়া, বেখেয়ালে কিন্তু দেউলিয়া। খেয়াল নিয়ে, আজমত নিয়ে, মোহাব্বত নিয়ে। অনেকেই জিকিরের বিরোধিতা করে, মনে রাখবেন জিকির বেশি করা ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। জিকির বেশি বেশি করার জন্য আমি কই নাই, চরমোনাইয়ের পীর কয় নাই, দেশের কোন আলেম ওলামা কয় নাই। জিকির বেশি করার জন্য আল্লাহ আল্লাহর নবী কইছেন। এই জন্য যে যত যুক্তি দেখ, যত তর্কই দেখ, যে যাই বলুক, টিটকারি টিপ্পনি দেখ, জিকির ধরবো না ছাড়বো? জোরে বলেন, ধরবো না ছাড়বো? আসেন একটু মহাব্বত নিয়ে, যে যাই বলুক, মাওলারে ছাড়া আজকে এইখান থেকে বের হব না। যে যাকে যত বেশি ডাকে সে তার কাছাকাছি থাকে। মাছ পানি ছাড়া হয় না, জিকির ছাড়া আল্লাহর ওলি হয় না। এই জন্য আসেন একটু মোহাব্বতে মাওলারে ডাকি, মোহাব্বত নিয়ে আজমত নিয়ে ডাকবো, খেয়ালের সাথে ডাকবো, খেয়ালের সাথে ডাকবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই এক মিনিট শোনেন, ওই যে বন্যা দুর্গত এলাকায় ছাত্র আন্দোলনের ছেলেরা ত্রাণ দিবে, সাহায্য করবে, মাহফিল থেকে বের হওয়ার পথে গেটে ওরা দাঁড়াবে। বন্যা দুর্গতদের জন্য আমরা সবাই যদি 10-20 টাকা করে দিয়ে যাই, ক্ষতি হবে? হবে হবে। যদি ক্ষতি না হয় যাওয়ার সময় দিয়ে যাবো তো ইনশাল্লাহ। আসেন জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর বারান্দা দিয়ে নিয়ে রাস্তাটা ক্লিয়ার করেন।
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। কোথায় তেলের পাম্পার হইছে? ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।